পূর্ব মেদিনীপুরে বিজেপির গড়ে বড়সড় ধাক্কা। ভগবানপুর এক নম্বর ব্লকের ভগবানপুর গ্রাম পঞ্চায়েত এবার চলে গেল তৃণমূল কংগ্রেসের দখলে। প্রধান পদে নির্বাচিত হলেন তৃণমূল প্রার্থী উমারানী ভূঁইয়া। ভগবানপুর গ্রাম পঞ্চায়েত বাইশটি আসনের। গত নির্বাচনে বিজেপি ও তৃণমূল উভয়েই এগারোটি করে আসনে জয় পায়। ফলস্বরূপ টসের মাধ্যমে প্রধান হয়েছিলেন বিজেপি সদস্য। তৃণমূলের তরফে উপপ্রধানের পদ জোটে। তবে মাসখানেক আগে হঠাৎ বিজেপির প্রধানের অস্বাভাবিক মৃত্যু ঘিরে রাজনৈতিক চাঞ্চল্য ছড়ায়। এই মৃত্যুর পর প্রধান পদের জন্য ফের ভোটের প্রয়োজন পড়ে। শুক্রবার ভোট হয়। তৃণমূলের পক্ষে ভোট দেন বারো জন সদস্য, বিজেপির পক্ষে আট জন, একজন অনুপস্থিত ছিলেন। তৃণমূলের সংখ্যাগরিষ্ঠতা নিশ্চিত হয় ঠিক নির্বাচনের আগেই বিজেপির এক সদস্য তৃণমূলে যোগ দেওয়ায় বিজেপির সংখ্যা কমে যায় নয়ে আর তৃণমূল বেড়ে দাঁড়ায় বারো জনে। ফলস্বরূপ তৃণমূল কংগ্রেসের উমারানী ভূঁইয়া প্রধান নির্বাচিত হন। উপপ্রধান পদে বসেন তৃণমূলের শেখ আনোয়ার আলী। নির্বাচনের ফল প্রকাশের পরেই উচ্ছ্বাসে ফেটে পড়েন তৃণমূল কর্মী সমর্থকরা। জয় উদযাপন করেন ভগবানপুর এক নম্বর ব্লক তৃণমূল সভাপতি রবীন্দ্রচন্দ্র মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সুন্দর পণ্ডা, যুব সভাপতি সৌরভ কান্তি বেরা সহ অন্যান্য নেতৃত্ব। তৃণমূলের দাবি, পুরো ভোট প্রক্রিয়া শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। নেতৃত্বের মন্তব্য, এতদিন বিজেপির হাতে ছিল এই পঞ্চায়েত, এবার আমরা বোর্ড গঠন করলাম, এটা মানুষের রায়। এই পঞ্চায়েত দখলের মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেস পূর্ব মেদিনীপুরে তাদের সংগঠন ও গণভিত্তিকে আরও মজবুত করলো বলেই মনে করছে রাজনৈতিক মহল। একজন সদস্যের দলবদল এই পট পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে, যা ভবিষ্যতের রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে।